তো আজকে এ নিয়ে দুইবার লাইভে আসা হলো। তো আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, প্লিজ কেউ লাইভটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে মানে লাইভটা দেখবেন। যারা এখনো লাইভের মধ্যে অ্যাড হন নাই প্লিজ প্লিজ সবাই অ্যাড হবেন। তো আজকে লাইভে কয়েকটা কথা বলবো, যারা সৌদি আরব ফ্রি বিষয়ে আসে অথবা কোম্পানি বিষয়ে আসে, কোন বিষয়ের মধ্যে সবচেয়ে ভালো, কোন বিষয় সবচেয়ে ভালো, এখন বর্তমান সৌদি আরব কোন বিষয়ে আসলে সবচেয়ে ভালো হবে, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো এই লাইভে। তো যারা এখনো জয়েন্ট হন নাই প্লিজ সবাই জয়েন্ট হন। তো দেখুন, আমি থাকি সৌদি আরব তাবুক, সৌদি আরব তাবুক আসছি, আগে ছিলাম আর আর ডিস্ট্রিক্ট, আর আর ডিস্ট্রিক্ট থেকে এখন বর্তমানে সৌদি আরব তাবুক আছি, ঠিক আছে। তো ওইখানে আমি যখন আমি আর আর ছিলাম, ওইখানে আমি ফ্রি বিষয়ে কাজ করতাম। আসার পরে ছয় মাস ফ্রি বিষয়ে কাজ করছি। তো আমি যখন সৌদি আরব আসছি তখন আকামার রেট ছিল স্যার আপনার চার হাজার রিয়াল। পরে আমি আসার পরে দুই তিন মাস পরে আকামার রেট হয়ে গেছে দশ হাজার রিয়ালের মতো, যারা আমেলা দিয়ে আকামা যারা আছে। তো আমি আজকে এই ভিডিওতে একটা কথাই বলবো, লাইভে একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরব আসবেন আপনারা অবশ্যই কোম্পানি ভিসা দিয়ে দেখে আসবেন। কি কি জন্য কোম্পানি ভিসা মানে দেখে আসবেন, যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নিয়ে তারপর কোম্পানি বিষয়ে আসবেন। কারণ কোম্পানি বিষয়ে আসলে আপনার আপনি হয়তো স্যালারি দুইটা কম হবে, কিন্তু আপনার যে ইনকামটা ইনকামটা প্রতি মাসে হবে। আর ফ্রি বিষয়ে যারা দালাল ধরে আসতেছে ওদের ইনকামটা মানে বেশি হলেও কিন্তু প্রতি মাসে ওরা কাজ থাকে না, ঠিক আছে। আয়সা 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 যখন তখনই কোনো কাজের কোনো সন্ধান পায় না। তো আমি লাইভে একটা কথাই বলতেছি, যারা এখনো অ্যাড হন নাই প্লিজ সবাই অ্যাড হন লাইভের মধ্যে। তো দেখুন, আমি আপনাদেরকে ভিউটা দেখাই একটু। দেখেন, আমি বাইরে বসে আছি এখন, বর্তমানে কোম্পানির কাজ শেষ, কোম্পানির কাজ শেষ, এখন বর্তমানে বাইরে বসে আছি। তো বাসের অপেক্ষায় আছি, কোম্পানির বাস বাসের অপেক্ষায় আছি। তো আপনাদেরকে আমি ভিউটা দেখাই। এদিক দিয়ে মানে যে যেগুলো দেখতেছেন বাড়িঘর, সবগুলো হলো কোম্পানি, এগুলো বাড়িঘর না, সবগুলো হলো কোম্পানি, ঠিক আছে। তো সূর্য এখন মানে ডুবে যাইতেছে গা, বেশি সময় নয়, মাগরিবের টাইম হয়ে যাইতেছে।
আর আমার পিছনে যে দেখতেছেন এটা হলো আমার কোম্পানি, মানে আমি এই কোম্পানির মধ্যে কাজ করি। লাল কোম্পানির পিছনে যে কোম্পানিটা দেখতেছেন এটা হলো আমার কোম্পানি, আমি এই কোম্পানির মধ্যে কাজ করি। আর সামনে যে দেখতেছেন এগুলা সবগুলো হলো কোম্পানি, সবগুলো হলো কোম্পানি, সব কোম্পানি। মানে তাবুকের, এটা হলো তাবুকের শহর থেকে বাইরে, শহর থেকে বাইরে দেখেন কোম্পানিগুলো দেখেন, এগুলো সবগুলো হলো কোম্পানি। তো যারা এখনো লাইভে যুক্ত হন নাই প্লিজ সবাই লাইভে যুক্ত হন। আপনারা কমেন্টস করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন, সবাই প্লিজ কমেন্টস করেন। তো এখন কোম্পানির ডিউটি শেষ, আমি এখন মানে বাসায় চলে যাবো, বাসের অপেক্ষায় আছি। সৌদি আরব যখন প্রথম আসছি তখন সৌদি আরবের আবহাওয়া কিছুই বুঝতাম না। তখন মনে হয়েছিল কি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে সে কেন সৌদি আরব আসছি, দেশের মধ্যে চার চার লাখ টাকা পাঁচ লাখ টাকা ভেঙে যে কোনো একটা কিছু করতাম তাহলে অনেক মানে লাভ হতো। যখন ফ্রি বিষয়ে কাজ করতাম, তখন কোম্পানি ঢুকছি, তারপর মনটা একটু চেঞ্জ হয়েছে। মানে কোম্পানির আমার কোম্পানির স্যালারি দেওয়া হয় ষোলোশো রিয়াল, প্রথম ছিল পনেরোশো রিয়াল, তারপরে একশো রিয়াল বাড়ানো হয়েছে, মানে এখন বর্তমানে আঠারোশো রিয়াল স্যালারি পাই কোম্পানির মধ্যে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখনো কেউ লাইভে যুক্ত হন নাই, প্লিজ সবাই লাইভে যুক্ত হন। পুরো ইউটিউবের ভিডিওর মতোই, ঠিক আছে, মানে ইয়ে রাস্তার মতোই কত সুন্দরভাবে কি পরিষ্কারভাবে মানে জায়গাটারে এই জায়গাটা বানাইছে। আর শুধু কোম্পানি আর কোম্পানি। আর সামনে যে দেখা যায় এটা হলো শরবতলি জুসের কোম্পানি, যারা এটা হলো মাল্টি ন্যাশনাল কোম্পানি, যে শরবতি কোম্পানিটা, এটা আপনারা সবাই যারা সৌদি আরব আছেন সবাই জানেন। আজকে অনেক বাতাসও বইতেছে, ঠান্ডা প্রচুর লাগতেছে, ঠান্ডা। তো আমি থাম্বনেলের মধ্যে একটা কথা বল লিখে বলে দিছি যে যারা এই পাঁচটি কাজ শিখে আসতে পারবে তারা অবশ্যই সৌদি আরব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। তো সৌদি আরব যারা আসে, সৌদি আরবের সবচেয়ে বেশি কাজের দাম হলো ইলেকট্রনিক ইলেকট্রনিক যে কাজ দেয়, ইলেকট্রনিকের যে কাজ দেয় এটার দাম অনেক সৌদি আরব। তারপর আরও অনেক কাজ আছে, যেমন গাড়ি ড্রাইভিং এর কাজ, সেলসম্যানের কাজ, এগুলার দাম অনেক বেশি সৌদি আরব। মানে এগুলার বেতনও বেশি হয়, স্যালারি বেশি হয়, কমিশনও বেশি হয়, সব কিছুই বেশি হয়। তারপর আরও বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বিল্ডিং বানানোর কাজ, যেটাকে বলা হয় বিল। প্রতি মাসে যারা যে মিম মোয়াল্লেম, ওর প্রতি মাসে মিনিমাম ওর প্রতি মাসে মিনিমাম চার হাজার থেকে পাঁচ হাজার রিয়ালের মতো ইনকাম হয়। চার হাজার থেকে পাঁচ হাজার রিয়ালের মতো ইনকাম হয়, যা বাংলাদেশে যারা সৌদি আরব নিজে বিল্ডিং নিয়ে কাজ করে ওদের ওদের আরো বেশি ইনকাম হয়। তো আপনারা যারা সৌদি আরব নিজস্ব লোক ধরে আসবেন, নিজস্ব লোক ধরে আসলে সৌদি আরব আইসা বসে থাকা লাগবে না। নিজস্ব লোক নিজস্ব লোক হয়তো আইনে পনেরো দিন বিশ দিন বসা লাগবে, কিন্তু মাসের মাস বসা লাগবে না, ঠিক আছে? আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইবার করে দিবেন, সবাই প্লিজ সাবস্ক্রাইবার করবেন। দেখেন আমার পিছনের ভিউটা দেখেন কতটা সুন্দর। এটা আগে মরুভূমি ছিল, তারপর এটা আস্তে আস্তে কোম্পানি বালা বালা। এই জায়গা এই জায়গাটার নাম হলো মদন। এই জায়গাটার নাম হলো মদন, সৌদি আরব তাবুক। এটা হলো শহরের বাইরে। এই জায়গাটার নাম হলো মদন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট টাইম লাইভে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আমার কোম্পানির বাস আইসা পড়ছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।